Hooghly Bardhaman union sound union কিছু নিয়মকানুন করলো, আদতে নিয়মকানুনগুলো খুবই ভালো, কিন্তু পাবলিক রিয়েকশনটা খুব বেশি হচ্ছে মার্কেটে। আমার ভিডিওর কমেন্ট বক্সে দেখবেন। আজকে জাস্ট ভিডিওটা বানাবো এই হুগলি আর বর্ধমান যে ইউনিয়নটা যে সিদ্ধান্ত নিল তার একটা কারণ আছে, কিন্তু পাবলিক যেগুলো ভাবছে বা যেগুলো করতে চাইছে বা যেগুলো বক্তব্য রাখছে সেই নিয়ে আজকে ভিডিও। এই সম্পূর্ণ বক্তব্য হচ্ছে পাবলিক রিয়াকশন, আমি শুধু তার মানেগুলো বুঝিয়ে দেব আমার মত অনুযায়ী। আর হুগলি বর্ধমান সমস্ত ইউনিয়নকে বলবো অবশ্যই ভিডিও দেখতে এবং একটা সঠিক সিদ্ধান্ত নেওয়ার জন্য, কারণ পাবলিক খেপিয়ে লাভ নেই, পরিষ্কার কথা, কারণ পাবলিকদের নিয়ে আমাদের ব্যবসা। তো তার আগে জেনে নিক পাবলিকরা কি বলতে চাইছে। আমি যে কথাগুলো বলবো আমার কমেন্ট বক্সে যেগুলো এসছে বা আমাকে যারা ফোন করেছে তাদের রিয়াকশানগুলো বা তারা কি বলতে চাইছে সেগুলো বলছি। প্রথমে যে ইউনিয়ন যে নিয়মটা করলো প্রকৃতই কিন্তু খুব ভালো নিয়ম, মাল কমানো হয়েছে এবং কম্পিটিশনের ক্ষেত্রে কিছু কিছু সিস্টেম চেঞ্জ করা হয়েছে, মানে কম্পিটিশনটা ওই ধরনের আপনারা খোলামেলা করতে পারবেন না, এই ধরনের ফাঁকা জায়গায় কম্পিটিশন করবে করতে হবে। পাবলিকদের কথা হলো যে এই যে মাল কমালো এবং কমানোর পরও যে কম্পিটিশন একটা ফাঁকা জায়গায় কোনো রোড শোতে ওভারবেস বাজাবেন না, সাইলেন্স বাজাবেন না, এটা করেও কি নিশ্চিন্তে আপনারা মাইক সেট বাজাতে পারবেন? পাবলিকদের এটা প্রশ্ন ইউনিয়নের কাছে, বাজাতে পারবেন? দ্বিতীয় প্রশ্ন হলো এই যে দশটা হাজারের সেটিং থেকে আটটা হাজারে চলে এলো, চোঙের সংখ্যা কমলো, এটা এটা করার পর ভাড়া কি কি সেই দশ হাজার পনেরো হাজার টাকা দিতে হবে? তাহলে আপনারা ভাড়া কেন বেঁধে দিচ্ছেন না? এই একটা কথা। দ্বিতীয় কথা হচ্ছে আমরা যদি কম্পিটিশন করার জন্যই আমরা নয় ছয় মাইক সেটগুলো ভাড়া করি দশ হাজার পনেরো হাজার টাকা দিয়ে, যদি কম্পিটিশনই না করতে পারি, মাল কম নিয়ে আসতে হয়, তাহলে আমরা কেন দশ পনেরো হাজার টাকা দিয়ে মাইক সেট ভাড়া করব। আমরা মাইক সেট অলরেডি অনেক অনেক ক্লাব কিন্তু ক্যান্সেল করে দিয়েছে, এই জন্যে অনেক ক্লাব ক্যান্সেল করে দিয়েছে এই জন্যে তারা বলতে চাইছে আমরা বাঁকুড়া থেকে বক্স নিয়ে আসবো, যেটা এই রেটের মধ্যেই আমাদের ছয় পনেরো বা চার পনেরো কম্পিটিশনমূলক সেটগুলো হয়ে যাবে, তাতেও কিন্তু চোখ দেওয়া থাকে। এই একটা কিন্তু রিয়াকশান শুরু হয়ে গেছে, bangla বক্স আমরা করব না। আমার কাছে যেটা খবর আছে, পূর্ব মেদিনীপুরে কোনো ইউনিয়ন বর্তমানে নেই, ওখানে কিন্তু ব্যাপক হারে কম্পিটিশন চলছে চলছে। আস্তে আস্তে মাইক সেটগুলো কমিয়ে নিরাপত্তা বা নিশ্চিন্তে আপনি বেড়াতে পারবেন না, এটা কিন্তু গ্যারান্টি কেউ দিতে পারবে না, ইউনিয়নও দিতে পারবে না। এইটা পাবলিকের মনে কিন্তু প্রশ্ন জেগে উঠেছে। পাবলিকরা বলছে যে একটা ভাড়া সঠিক বেঁধে দিলে মাল সবাই যখন সমান বাজাবে বা সমান মাল আনবে, তাহলে ভাড়াটা কেন বেঁধে দেওয়া হচ্ছে না? যদি ভাড়া না বেঁধে দেওয়া হয়, উল্টো পাল্টা কিছু কিছু মাইক মালিক আছে তারা যে ভাড়াগুলো নেয় বেশি বেশি, সেটা বন্ধ করতে হবে। সেই জন্য ভাড়াটা বেঁধে দেওয়ার কথা বলছি। দেখুন ইউনিয়নকে বলবো এটা হচ্ছে পাবলিক, আর পাবলিকরা যদি ভাড়া না করে ঘরে বসে পুজো করবো না বক্সগুলো নিয়ে আমরা, তাই না? তাই ইউনিয়নদের বলবো এটা পুনর্বিবেচনা করে অবশ্যই আপনাদের একটা সিদ্ধান্ত নেওয়া দরকার। পাবলিক রিয়াকশন কিন্তু আরও আছে, সেগুলো আমি একটা একটা করে বলবো। আর একটা কথা বলবো, ইউনিয়ন যে এত পরিশ্রম করছে মাইক সেটগুলো বাজারে বাজানোর জন্য, পুলিশের হস্তক্ষেপ যাতে না হয় তার জন্য, ইউনিয়নকে একটা কথা আমি একটা ছোট্ট বুদ্ধি শিখিয়ে দেবো, আপনাদের পরিশ্রম এত করতে হবে না, ইউনিয়নটা খুব ভালো চলবে এবং কম্পিটিশনও কিন্তু দুর্দান্ত হবে। মাল কম আনা বা কমানোর কোনো ব্যাপারটা থাকবে না যদি আমার এই প্ল্যানটা নাই। প্ল্যানটা আমি লাস্টে বলবো, তার আগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। অবশ্যই ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে বলেছি, অবশ্যই দেখবেন। তা পাবলিকদের এখন প্রচুর রাগ, সত্যি তো পাবলিক একটা দশ হাজার পনেরো হাজার টাকা দিয়ে ভাড়া করবে সেট, যদি কম্পিটিশন না করতে পারে তাহলে ওই সেট ভাড়া করে লাভ নেই। মূলত নয় ছয় সেটগুলো কম্পিটিশন করার জন্য, দুমদাম কম্পিটিশন ঝেড়ে বাঁচবে। এবার সেখানে যদি সেইখানে কম্পিটিশনের জন্য কিছু নিয়ম কানুন বেঁধে দেওয়া হয় বা ভাড়া যদি সেই একই নেওয়া হয়, তাহলে কিন্তু এটা কিন্তু ন্যায্য কথা হলো না। যেহেতু আটটা হাজার যখন সেটিং করবে, স্পিকারে ওয়ার্ড কমাবে, চোং কমাবে, সেখানে পেতে এক থেকে এক লাখ কুড়ি হাজার টাকার মতো মাল সেই বক্স মালিকের কম আনতে হচ্ছে, এক এক লাখ কুড়ি হাজার টাকার মতো তার সেভ হচ্ছে। তাহলে এত কম টাকা, এত টাকা সেভ হচ্ছে যখন, তার এত টাকা এত টাকার মাল তার আনতে হচ্ছে না এক লাখ কুড়ি হাজার টাকা, তা সেখানে সে আগের মতো ভাড়া কেন নেবে? এটা একটা প্রশ্ন। পাবলিক বলছে হ্যাঁ ঠিক আছে আমরা মাল কমাবো, আমরা নিয়ে যাব, কিন্তু কম্পিটিশন করার ফুল দায়িত্ব কিন্তু ইউনিয়নকে নিতে হবে, যাতে পুলিশি হস্তক্ষেপ না হয়। ফাঁকা জায়গায় ওরা কম্পিটিশন করবে, সেটাও কি নিশ্চিন্তে? আমার মনে হচ্ছে না, সেটা কখনোই। এটা পুলিশ প্রশাসন এত মাইকসেট হচ্ছে, চোঙের জোর বেশি, এই জন্য একটা প্রত্যেকটা থানায় অপশন দেয়, এই জন্যে কিন্তু আমাদের ইউনিয়ন এই সিদ্ধান্ত নিয়েছিল। ইউনিয়ন কিন্তু এটা বলেনি যে আমরা পুলিশের সমস্ত দায়িত্ব নেব, এটা কখনোই হয় না। ইউনিয়নকে বলবো যে পাবলিক যে এই রিয়াকশন, যে bangla বক্স করবো না আমরা সিক্স ডি করবো, এই মাল করলেও আমাদের ভাড়া কমাতে হবে, এই ভাড়া কমিয়েও মাল কমিয়েও আমরা নিশ্চিন্তে কি কম্পিটিশন করতে পারবো, এই যে প্রশ্নগুলো। বা কিছু কিছু মাইক মালিক আবার বলছে যে আমার দশটা হাজার যে মাল আমরা এখন যে কম করব, এই যে ক্ষতিটা ছশো ওয়াট স্পিকারগুলো বিক্রি করবো কোথায়, এই যে ক্ষতিটা কে পরিশোধ করবে? কেউ বলছে যে আমাদের দশটা হাজার সেটিং করে কয়েকটা ফিল্ড বেজেছে, এরপর আমি ফের টাকা খরচ করে আমি কি করে ওই ছশো ওয়াট বিক্রি করে পাঁচশো ওয়াট কিনবো, ছশো ওয়াট কিনবিটা বেঁকে, এই একটা লসের ব্যাপার হয়ে যাচ্ছে। তা যাই হোক, একটা জিনিস হলো ইউনিয়নকে বলবো, আপনারা ইউনিয়নটা চালাচ্ছেন খুব ভালো কথা, অনেক পরিশ্রম করছে, আপনাদের জন্য আমাদের মাইক ব্যবসাটা অনেক ভালো চলছে। আজকে একটা সিদ্ধান্ত নিয়েছে, তাই বিভিন্ন দিক থেকে প্রশ্নচিহ্ন উঠে আসছে পাবলিক এবং মাইক মালিকদের কাছ থেকেও। হয়তো আপনাদের ইউনিয়নের ভিতরেই এমন মাইক মালিক আছে যে আপনাদের সঙ্গে ছিল, সেও কিন্তু প্রশ্নচিহ্ন তুলছে আজকে। একটু ভালো করে খোঁজ খবর নিয়ে দেখবেন। তাই পাবলিককে আমাদের খেপালে হবে না, পাবলিকের কথা মতো চলতে হবে। তাই বলছি, সেই পাবলিকের কথা চিন্তা করে আজকে আমি একটা বুদ্ধি দিচ্ছি ইউনিয়নকে, যে বুদ্ধিটা যদি কাজে লাগাতে পারে সে যে অবশ্যই আপনারা নিশ্চিন্তে বসে থাকবেন ইউনিয়ন করে, আপনাদের কোথাও ছুটতে হবে না। অথচ ফুল দমে কম্পিটিশন হবে, কোথাও পুলিশ প্রশাসন কিছু করবে না, করলেও ইউনিয়নকে কিছু করতে হবে না। বুদ্ধিটা শুনুন, বুদ্ধিটা হলো যে এলাকায় ভাড়া দেবেন, যে পার্টিকে ভাড়া দেবেন, সেখানে একটা চুক্তিপত্র এক্সট্রা করবেন, যেখানে লেখা থাকবে যে আমি আপনাদের ক্লাবকে মাইক সেটটা ভাড়া দিলাম, সেখান থেকে যদি পুলিশ প্রশাসন তুলে নিয়ে যায় বা ভাঙচুর করে বা যদি ওই পার্টি ভাড়া না দেয়, তাহলে সেই ক্লাবই দায়ী থাকবে। এবং স্বাক্ষর হিসাবে ওখানে ওইখানকার স্থানীয় যে সদস্য আছে বা পৌরসভা এলাকা হলে এমএলএ আছে, বা এমএলএ না থাকলেও যে কাউন্সিলর আছে তাদের সাইনগুলো নিয়ে নেন। এমনভাবে বক্তব্যটা লিখবেন যাতে স্পষ্ট তারা বুঝতে পারে যে এখানে কিছু হলে ওই কাউন্সিলর বা সদস্য বা এমএলএ বা প্রধান এরা দায়িত্ব নিয়ে মাইক সেটটা পুলিশ প্রশাসনের হাত থেকে রক্ষা করবে, বা পার্টি ভাড়া নিলে এরাই ভাড়াটা তুলে দেবে। কি বললাম বুঝতে পেরেছেন? এইবার ভাড়া নিয়ে যদি বেশি সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই পার্টির সঙ্গে প্রথমেই টোটাল ভাড়াটা আপনারা নিয়ে নেন, টোটাল ভাড়াটা নিয়ে নেন। দেখবেন বড় বড় অর্কেস্ট্রার বা ফাংশন যখন হয় বা বিভিন্ন শিল্পীরা আসে, দেখবেন আসার আগেই কিন্তু তারা ভাড়া নিয়ে নেয়। তাহলে প্রথমে যদি আপনারা ভাড়াটা নিয়ে নেন তাহলে আর কোনো সমস্যা থাকবে না ভাড়াটা নিয়ে। এইবার পুলিশ প্রশাসন যদি ধরে ওই ক্লাবই ছাড়িয়ে আনবে। বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু এটা না করার পরও ইদানিং করে বা আগেও হয়েছে যে বিভিন্ন ক্লাব থেকে যখন ধরে যায় সেই ক্লাবের লোক বা সেখানকার স্থানীয় যে রাজনৈতিক নেতা আছে তারাই কিন্তু মাইক সেটটা ছাড়িয়ে দেয়। এটা কিন্তু অনেক জায়গায় ঘটে। অনেক সময় ইউনিয়ন সেখানে গিয়ে হস্তক্ষেপ করতে পারে না। আর ইউনিয়নকে বলবো আপনারা সব থানায় গিয়ে হস্তক্ষেপ করতে পারবেন না। এটা কি হচ্ছে, যে এলাকার ছেলে সেই এলাকার লোকাল থানা, সেই এলাকার যে সদস্য আছে তারাই কিন্তু এই কাজটা করতে পারে, কারণ তাদের একটা বিশাল ভোট ব্যাংক আছে। একটা পজিশন বা একটা মেলা বন্ধ করতে গেলে যেসব ক্লাবগুলো যদি মুখ ফিরিয়ে নেয় তাহলে কিন্তু তাদের ভোট ব্যাংক অনেক কমে যাবে। তাই ইউনিয়নকে বলবো এই নিয়মটা চালু করুন, সেখানকার সদস্যদের সই নিন, পাবলিক যে ক্লাবটি তাদের সই নিন এবং তাদেরকে দায়িত্ব দিন। পুলিশ ধরলে বা মালের ক্ষতি হলে বা ভাড়া না দিলে এই সদস্য বা এই ক্লাবের ছেলেরা দায়ী, এই বলে কয়েকটা পয়েন্ট করে আপনারা সাইন করে মাইক ছেড়ে দেন। তার সঙ্গে যে আধার কার্ড ভোটের ছবি যেমন জমা নিচ্ছে সেভাবে জমা নেন। তাহলে দেখুন কিচ্ছু কাটতে হবে না, যেখানে মাইক পড়ে থাকবে ধরে নিয়ে যাবে পুলিশরা, সেইখানকার সদস্যই কিন্তু সেটা উদ্ধার করে দেবে। আর এর ফলে কিন্তু এই পেশাটা যদি ওই ক্লাবের ওপর দেওয়া হয় তাহলে ক্লাবের ছেলেপেলে মারামারি অশান্তি করলেও নিজেরাই সামলে নেবে। এইটা করুন, নাহলে কিন্তু সমস্যা হয়ে যাবে। আর পাবলিকদের খেপিয়ে লাভ নেই, এটা নিয়ে বিবেচনা করুন, ইউনিয়নকে বলবো এটা নিয়ে আলোচনা করুন। পাবলিক যে কি বলতে চায় সেটা আমি সমস্ত কিছুটা ভিডিওই বলে দিলাম। এই পয়েন্টগুলোর উপর নির্ভর করে আপনারা একটু চিন্তা করুন এবং পারলে একটা ডিসিশন জানান যে কি করবে পাবলিক। না হলে পাবলিক কিন্তু অন্য জেলা থেকে যদি ভাড়া করে আনে তাহলে সমস্যা হয়ে যাবে, আমাদের বাংলার কালচার নষ্ট হয়ে যাবে, আমাদের bangla সেটগুলো আর চলবে না। আর যদি আপনারা বলেন যে আমরা আমার জেলায় বাজাতে দেবো না, সেটাও কিন্তু অন্যায় করা হবে, কারণ এলাকাটা তার সে আনতেই পারে সেটা বিভিন্ন জায়গা থেকে, সেখানে আপনি হস্তক্ষেপ করতে গেলে সেখানে গন্ডগোলের সৃষ্টি হবে, তাই না? সেই ক্লাব যদি এইভাবে আমি যেভাবে বললাম দায়িত্ব বললাম এইভাবে যদি আনে, সদস্য সাইন করে বা ক্লাবে সাইন করে বা ছেলেপেলে দায়িত্ব করে আনে, সেখানে আপনারা ইউনিয়নকে কিছু করতে পারবেন না, তাই না? সেই ক্লাবে আপনি মাইক দেবেন না, অন্য জায়গা থেকে সে মাইক নিয়ে চলে আসবে, অন্য জেলা থেকে মাইক নিয়ে চলে আসবে দায়িত্ব করে এভাবে লিখিত করে, তাহলে সেখানেও কিন্তু আমাদের bangla বাংলার কালচারটা নষ্ট হয়, bangla সেটগুলো আর ভাড়া হবে না। তাই সব দিক দিয়ে বিবেচনা করে আপনারা যদি নিশ্চিত বলতে পারেন যে এই মাল কমানোর পরেও পুলিশ হস্তক্ষেপ করবে না বা ভাড়াটা ঠিক করতে হবে, এইসব মানে ইয়ে সিদ্ধান্ত যদি আপনারা সঠিক জানাতে পারেন বা নিশ্চিন্ত হয়ে বলতে পারেন পাবলিক, তাহলে অবশ্যই পাবলিক ভাড়া করবে এবং পাবলিকের মন থেকে এই রাগ রাগের ব্যাপারটা বা এই এই যে ইউনিয়নের যে নিয়ম শৃঙ্খলা, এরপর যে উত্তেজনার সৃষ্টি হয়েছে, চরম উত্তেজনার সৃষ্টি হয়েছে, আমার যে ভিডিওগুলো আছে নিচে কমেন্ট বক্সগুলো পড়ুন, তাহলে বুঝতে পারবেন পাবলিক কী বলতে চাইছে। এরাই কিন্তু আপনার আমাদের সেটগুলো ভাড়া করে, তাই এদের খেপিয়ে লাভ নেই, তাই এদের কথাগুলো একটু শুনুন। ভালো থাকবেন, দেখতে হবে khabirstar.